Hello everyone, welcome back to my another vlog. আমি SOMA আর আমার Genial SOMA চ্যানেলের আরেকটা শীতের মরশুমের বিয়ে নিয়ে চলে এসেছি। শীতের মরশুমের প্রথম বিয়ের নেমন্তন্ন। শ্রবণার বিয়ের আইবুড়ো ভাত আর বিয়ের দিনের সকালের ভিডিওটা পোস্ট করেছিলাম। তো আজকে হচ্ছে শ্রবণার বিয়ে। তো আমরা সন্ধেবেলায় ফ্ল্যাটের সবাই মিলে এসে গেছি আর ঢুকেই বাবানকে দেখতে পেয়ে বাবানের সঙ্গে একটা সেলফি নিলাম আর বাবানকে জিজ্ঞেস করলাম আমাকে কেমন লাগছে। তা বাবান বললো ভালোই লাগছে। আর বাবানকেও কিন্তু কোট পরে খুব ভালো লাগছে, তাই না? সকালে যে জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম যেখানে কনে বসবে, তো সেই জায়গাটা পুরো একদম ভিড়, স্বাভাবিক, সবাই বিয়ের কনেকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর দেখো কি মিষ্টি লাগছে শ্রবণাকে। তো মা ওর হাতে গিফটটা তুলে দিল আর শ্রবণার মুখটা এত মিষ্টি লাগছে, সব সময় মুখে কিন্তু হাসি লেগে আছে। পাশে যিনি লাল পাড় সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছেন উনি শ্রবণার মা। শ্রবণার আমাদের ফ্ল্যাটের দোতলায় থাকে, মানে আমাদের ফ্ল্যাটের সকলের নেমন্তন্ন ছিল। বিয়ের আগে নতুন কনেকে আশীর্বাদ করার প্রথা আছে, সেই প্রথা মেনেই ছেলের বাড়ির এক এক করে সকলেই আশীর্বাদ করছেন। ইনি বোধহয় ছেলের দিদা বা ঠাকুমা হবেন, আমি ঠিক করে জানি না, কিন্তু ইনি যেহেতু বয়সে বড়, জ্যেষ্ঠ, তাই জন্য ইনি আশীর্বাদটা আগে করছেন। আশীর্বাদ করে শ্রবণাকে দই, মিষ্টি আর জল খাইয়ে দিচ্ছেন।
এগুলোই থেকে যাবে। এদিকে রেডি।
বিয়ে মানে যেমন সাজগোজ, মজা, আনন্দ, তেমনি কিন্তু কবজি ডুবিয়ে খাওয়া, তাই না? তাহলে স্টার্টারে কী কী ছিল দেখে নাও। স্টার্টারে ছিল চিকেন রেশমি কাবাব, ফিশ বল ছিল, চিলি বেবি কর্ন, আর একটা ভেজ পকোড়ার মতো ছিল। তো আমি বললাম একটা প্লেটে সব কিছু মিশিয়ে দিতে, তো একটা প্লেটে আমাকে দুটো দুটো করে রেশমি কাবাব, fish ball, chilli baby corn দিয়ে গ্রিন সস আর রেড সসের সঙ্গে আমার হাতে তুলে দিল। স্টার্টারের প্রত্যেকটা আইটেম ছিল খেতে খুবই ভালো। তারপর আর কি, আমি স্টার্টারগুলো খেতে খেতে বিয়েবাড়ির ভাইবসটা এনজয় করছিলাম। আর এখানে দেখো ফুচকারও স্টল ছিল, কিন্তু আমি ফুচকাটা খাইনি, কারণ ফুচকা তেঁতুল টক খেলে আর মেন কোর্স খেতে পারবো না। আর এখানে দেখো বর চলে এসছে, বর ছাতনাতলায় বসে আছে। এখন বিয়ের নিয়ম কানুন হচ্ছে, মানে কনে আসার আগে বরকে যেসব নিয়ম কানুন মন্ত্র পাঠ করতে হয় সেই সব চলছিল। ওইদিকে বাবা মা ছিল বসে। আর এখন আমাদের ফ্ল্যাটের সব জেঠু, কাকু, জেঠিমা, কাকিমারা একসঙ্গে মিলে ছবি তুলছিল, মজা করছিল, আড্ডা দেওয়া হচ্ছিল।
ফেসবুকে আপলোড প্রোফাইল পিক এটা। এটা হচ্ছে প্রোফাইল পিক।
হ্যাঁ, কি গো, ফোন চাইছে কেন?
আরে দুটোই পেন্সিল আমি আনিনি।
বিয়ে বাড়িতে আমার ফোন চাইছে।
তারপর আমাদের ফ্ল্যাটের বৌদি যারা আছে তাদের সঙ্গে আমি ছবি তুললাম। তারপর নতুন কনের সঙ্গে আমাদের ফ্ল্যাটের সকলে মিলে যে গ্রুপ ফটো সেটা তোলা হলো। আর নতুন কনের সঙ্গে আমিও একটা দুটো ছবি তুলে নিই। সকলের সঙ্গে ছবি তোলার পর কিন্তু নতুন কনে একটু সময় পেয়েছে নিজের ফটোশ্যুট করার, অর্থাৎ নিজের একার কিছু ফটোশ্যুট, নিজের একার কিছু ভিডিও, যেগুলো পরে সে দেখতে পারবে, ছবি হিসাবে পোস্ট করতে পারবে, সেরকম কিছু ছবি আর ভিডিও কিন্তু করা হলো। এরপর চলে এসেছে দেখো বরকে কিন্তু বরের বস্ত্র দিয়ে দেওয়া হয়েছে, ধুতি পাঞ্জাবি আর টোপর পরে বর এবার ছাদনাতলায় চলে এসেছে। ওইদিকে হচ্ছে ফটোশ্যুট আর এইদিকে হচ্ছে কিন্তু বর ছাদনাতলায় বসে মন্ত্রপাঠ করছে। এরপর সেই চলে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ শুভ দৃষ্টি পর্ব, যখন বউ পান পাতা দিয়ে মুখ ঢেকে বরের চারপাশ ঘুরে পান পাতা সরিয়ে তার মিষ্টি মুখটা বরকে দেখাবে আর বর কনে দুজন দুজনের দিকে তাকাবে এবং শুভ দৃষ্টি সম্পন্ন হবে। এখানে দেখো সাদা ধুতি দিয়ে বরের মুখটা ঢেকে দিয়েছে আর বউ নিজেই কিন্তু বরের চারপাশে পান পাতা দিয়ে মুখ ঢেকে ঘুরছে। আমি তো দেখিনি যে বরকে এরকম মুখ ঢেকে রাখতে, আর বউকে দেখেছি পিঁড়ি করেই চারপাশে ঘোরে। কারোর কারোর এরকম নিয়ম থাকে, তো কাদের কাদের এরকম নিয়ম আছে তারা কিন্তু কমেন্টে জানিও।
এটা আমি ধরছি, তুমি ওই দিকটা ধরো। এই হাতটা টান করো, দুদিকে দুদিকে হাত টান করো।
দিক খোলো, দিক খোলো, খোলো। হাসো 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 দিদি।
এটা হয়ে গেছে।
এটা
নামিয়ে করতে হয়, এটা না, এটা শুধু ফটো তোলো না, হ্যাঁ, এটা
এটা নামিয়ে করো। ভালো আসছে, ভালো আসছে।
ওর গায়ে চাদরের মধ্যে জড়িয়ে দাও।
এই ইয়েটা দুজন দুজনকে শোকাবে, ঠিক আছে? তারপর হাতে দাঁড়াও, দিচ্ছি। ওদিক দিয়ে নেবে, একটু ব্যাকে যাও, ব্যাকে যাও।
ভালো করে দাও, দাও, দাও। দাও, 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 সুশীল দাও। রেডি? আবার দাও, দাও।
চলো হয়ে গেছে। এবার এই চুলটা ধরে পেছনে থাকা, আমরা আমি ঠিক বলে পড়াচ্ছি। রেডি? এক মিনিট, আগে কে পড়াবে? দিদি ঠিক আছে, পরে দিদি দাঁড়াও, আগে ক্রস, তুমি মালাটা নাও, দিদি পড়াবে। এবার দাঁড়াও, এই ধরবে, এই ধরবে, ঢোকাও দিদি, একটু হাত ঢোকাও। এবার পড়াও দিদি, পড়াও দিদি আগে। আরেকবার, তিনবার হবে, তিনবার হবে, আবার খোলো, আবার খোলো। ওয়েট ওয়েট থাকবে, তুমি থাক, তোমার গলায় থাক।
এবার তুমি আগে ওর গলা দেবে, তুমি আগে ওর গলা দেবে, তারপর
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। হয়েছে? এবার আরেকবার হবে।
ওকে পড়ালো, ওকে পড়ালো, এবার দুজনে দুজনে একসাথে পড়ালো।
পড়াও দিদি, পড়াও, তুমি পড়াও, পড়াও একজন করে পড়াও।
মালা বদলের পর বরকনের কিছু ছবি তোলা হলো একসঙ্গে, তারপরে বরকনেকে একসঙ্গে ছাদনাতলায় নিয়ে আসা হলো। এখন হবে হস্তবন্ধনী, মানে বরের হাত কনের হাতের সঙ্গে বন্ধন করা হবে। আর এই মুহূর্তটা খুব কষ্টের, কন্যা সম্প্রদান, বাবা তার মেয়েকে তুলে দেবে বরের হাতে। তো বিয়ের আরও রিচুয়ালসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ তখন আমার বাবা ডাকছিল চল খেয়ে আসি, মানে আমরা ডিনার করতে চলে গেছিলাম। তো তারপরে আসার পর সিঁদুরদানটা হচ্ছিল, যেটা বিয়ের সব থেকে মূল্যবান মুহূর্ত, একটা মেয়ের কাছে সব থেকে দামি মুহূর্ত হচ্ছে এই সিঁদুরদান। তো এই মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খুব সুন্দর মুহূর্ত ছিল।
বলো বলো,
আরে চোখ
দেখতে নেই, এই দেখতে নেই,
বাবা, চোখ ফোক ডোনা করে ফেলে রে।
এই দেখতে নেই করে।
নে এবার জিভটা বার কর, জিভটা বার কর, যেগুলো পড়বে একদম সোজা জিভে যাবে।
চলো এবার ধরবে, ঠিক আছে। আরেকবার, আরেকবার, না না ঠিক আছে, আরেকবার দেবে, আরেকবার দেবে ঠাকুর মশাই, আরেকবার দেবে।
হয়নি ঠিক মতো, নে।
দাও দাও দাও, আরেকবার সিঁদুর দাও।
হয়েছে মানে কি, ও বসায়নি ও। এবার দেখে দেখে কর,
না না, আমি কিন্তু ওই ডান হাতেই নেবো,
পুরো একদম 12,000 টাকার মেকআপ।
দাঁড়াও। আচ্ছা পেছন থেকে দিদি
ঠান্ডা করবা তুমি?
অল্প দেবে, তোমার চোখের পাতায় আর দিও না, একদম অল্প।
এই একটু জিভ বার কর, সিঁদুরটা লস হচ্ছে, নিচে পড়ছে।
দাদা, ও দাদা, দিয়ে পড়াও, আর দিও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কিরে ভাই,
রেডি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ অন্যদিকে তাকা।
এক মিনিট দাঁড়াও তো, দিদিকে ওটা ধরাও, তুমি ধরো কাপড়টা, তুমি ছেড়ে দাও, তুমি পেছনে
লোকে বয়স কম হয়, মেকআপ দিয়ে বয়স বাড়িয়ে দিচ্ছে।
ধরো ধরো, তুমি এই হাত দিয়ে ধরো। হ্যাঁ ব্যাস, ছেড়ে দাও, তুমি সরে যাও, তুমি সরে যাও দিদি, দিদি পেছনে সরে যাও, হাত পড়তে লাগবে তোমার।
একদম চোখ নাক মুখ ভর্তি করে দিয়ে দাও।
দাঁড়াও, ও পেছনে পড়াচ্ছি সবাইকে।
আরে তুই করলি কেন?
দাদা আরেকবার ধরে থাকো, ধরে থাকো, আমার লাগবে না, আমার।
সরিয়ে দাও, সরিয়ে দাও।
তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি বিয়েতে কী কী খাবার ছিল মেন কোর্সে। তো আমি একটা ফ্রেশ প্লেট নিয়ে নিয়েছি, দেখতেই পেরেছো, তার মধ্যে green salad, fish fry, paneer আর দিয়ে দিয়েছিল বেবি নান, আর ছিল কিন্তু ভেটকি পাতুরি। আর ভেটকি পাতুরিটা খেতে অসাম ছিল। ফিশ ফ্রাইটাও ছিল ভেটকি মাছের, ওটাও খুব ভালো ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম আমি ফ্রাইড রাইস আর হচ্ছে মটন কষা, দারুণ ছিল মটন কষাটা, ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব ভালো লাগছিল। তারপরে চলে এসেছিলাম মিষ্টি খেতে। তো আমি মিষ্টি খাওয়ার জন্য একটা ফ্রেশ প্লেট নিয়ে নিয়েছিলাম, সেখানে চাটনি, চাটনির মধ্যে ছিল খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, তারপর নিয়ে নিয়েছিলাম পাঁপড়, তারপরে ছিল কালাকাঁদ, সন্দেশটা খুব ভালো ছিল, আমি দুটো সন্দেশ খেয়েছি। আর তারপর নিয়ে নিয়েছিলাম গরম গরম গোলাপ জামুন। আর খাওয়া দাওয়ার শেষে ছিল মিষ্টি পান আর আইসক্রিম। পান তো আমি খাই না, আর আমার যেহেতু ঠান্ডা লেগেছিলো, কাশি হচ্ছিলো, তাই জন্য আমি আইসক্রিমও খাইনি। তো বিয়ের মরশুমের প্রথম বিয়ের নেমন্ত্রণটা ছিল আমাদের ফ্ল্যাটের শ্রবণার। তার বিয়ের ভিডিওর পরে রিসেপশনের ভিডিও আসবে, কিন্তু তার আগে আসবে আমার তারাপীঠের ব্লগ, তারপরে আবার আমি তোমাদের রিসেপশনের ভিডিওটা শেয়ার করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো। টাটা।